একটা মহিলা পারে একজনকে ভালো বানাইতে। উদাহরণটা দিব, বিশেষ করে আমাদের এলাকার যুবকরা তো খুব ভালো, বিভিন্ন এলাকার যুবকরা আছে। মহিলা মাদ্রাসা যখন ছুটি হয় তখন এরা আল্লাহ দিলি ডিউটি তাদের শুরু যায়, সারা জীবন দিন ব্যাট ভ্যান চালায় পেট্রোল মাইরে গিরে কিছু নাই। তারপরও দেখা গেছে যে মহিলা মাদ্রাসা ছুটি হলে রাস্তার পাশে দাঁড়ায় রয়েছে। কলেজ যখন ছুটি হয় কলেজের সামনে যায়, গেটের সামনে দাঁড়ায় থাকে, তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে বুঝি ছিল পরিচয়। খুবই আমার ভাইরা এইভাবে দেখা রাস্তার পাশে দাঁড়ায় থাকে। কথা কন ঠিক কি ঠিক না? আর যারে যায় জাগা নাই আ জাগা নাই, I love you, I love you বোঝেন কারে কয়? I love you অর্থ কি? তোমারে আমি খুব খারাপ জানি, আমি তোমারে দেখতে পারি না, এই নাকি আমি তোমারে ভালো? জোরে কয়। এই যুবক হলো রাস্তার পাশে যায় এইগুলো বলতেছে। কিন্তু মেয়ে মানুষ ভালো হইলে কি হয় তার দৃষ্টান্ত আমি দিচ্ছি। মহিলা মাদ্রাসা মেয়ে হাত মুজে লাগানো, পা মুজে লাগানো, শাটার পাঁচটা মারি দিছে, তারপরও ছেলেটা খালি দাঁড়ায় প্রত্যেক দিন I love you. হঠাৎ করে চার পাঁচ দিন যাওয়ার পর মহিলা দাঁড়ায় কয়, এই যুবক, তুমি যে আমারে প্রতিদিন খালি I love you I love you কও, আমি যদি তোমার কোনো শর্ত দিই তুমি কি মানতে পারবা? যুবক কয়, আবার কয়টা কি, তোমার জন্য আমি কচু গাছের সাথে গলায় দড়ি নেওয়ার পারি। কয় না, আমার জন্য গলায় দড়ি নেওয়া লাগবে, কিচ্ছু লাগবে না, ছোট্ট একটা শর্ত দিব, সেটা হলো তুমি চল্লিশ দিন তাকবিরে উলার সাথে নামাজ আদায় করবা। সুবহানাল্লাহ কয় না? কয়দিন? আরো জোরে। তুমি যদি চাল চল্লিশ দিন তাকবিরে উলার সাথে নামাজ আদায় করো, তাহলে একচল্লিশ দিনের মাথায় আমি মেয়েই তোমার কাছে যাই বলবো I love you. সুবহানাল্লাহ কয়। এই কথা বইলে বলার পরে মহিলা কয়, আচ্ছা ঠিক আছে, আমি আজই চলে যাচ্ছি। বাড়ি যাইয়া একবারে গোসল টোসল কইরা টুপি একটা নিয়ে আজাইরা দেনা তসবি একটা হাতে নিয়ে চোবান আল্লাহ চোবান আল্লাহ চোবান আল্লাহ আলহামদুলিল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এইবার মসজিদে যাইয়া একবারে মানে পা পর্যন্ত জুব্বাটা পইরে সবার আগে মসজিদে চলে গেছে। ইমাম সাহেবের কাছে আসসালামু আলাইকুম। ইমাম সাহেব কয়, কিরে কারণটা কি, হাততে বাইরে বিনে বা? তোরা তো তোর বাবে আর আমি গেছিলাম, আর তবলিগের দুইজন মুরব্বী নিয়ে গেছিলাম ফজরের নামাজের সময়, নামাজের দাওয়াত দেওয়ার জন্য, সময় লাঠিতে দাপড় দিলি, আর আজকে যে এইভাবে আসছিস অবস্থা বেশি ভালো ভালো না, আল্লাহ যার হাতম নিয়ে আইসেন কি? কয় না ইমাম সাহেব কিছু জানি না, আমি আইছি আপনার দাওয়াত দেওয়া ইসে আপনার কাছে একটা জিনিস জানার জন্য, আপনি কন পাঁচ ওয়াক্ত নামাজের আর জামাতের রুটিনটা আমার কাছে দেন, আমি একটু মুসল্লি হব। আরো জোরে, আরো জোরে, জোর হলো না? এ সাউন্ড কেমন থাকবে? সি সি সি, জোরে কথা কবে। এরপরে বলছে আচ্ছা ঠিক আছে।
ইমাম সাহেব নামাজের আর জামাতের টাইম দুইটাই দিয়ে দিছে। যুবক এবার ওযু কইরা গোসল কইরা পবিত্র হইয়া সব একবারে সুন্নতি লিবাস লাগাইয়া যুবকের মন মনে করছে কি যাবা লাগছি তো সেমড়ি চল্লিশ দিন নামাজ পড়া দরকার, তবলিগি থাকো, তারপরে তো তোর আমি বিয়ে হইরে ছাড়বো, বিয়ে করি বা না করি তোর সাথে প্রেম করে ছাড়বো আর কি, ফাইজলেবি নাকি। আবার যাবার সময় ওই বাড়ির কাছ দিয়ে যায়, অন্য রাস্তা দিয়ে যায় না। যাওয়ার সময় মহিলা দোতলায় থাকে, বড়ির সামনে দিয়ে যায়, কয় আবার টাটা, মানে আবার দেখলো চল্লিশ দিন কষ্ট করে নামাজ পড়লাম, একচল্লিশ দিন মাথা তুমি করলাম আব্বা রাজি না, আছে না না? বিদেশি এটার সাথে সম্পর্ক করে মহিলারা চার বছর বিদেশে ছিল, চার বছর ছুটছে, আমি তো আনসার বাসি না, তুমি যা দিবা আমি তাই নিব, তোমার বিয়ে করবো এক বছর চার বের করবো, ওদের করে বিয়া যা লাগে আমার দাও, তুমি আসার আগেই তোমার বিয়ে হয়ে লবো। মানে টাকা পয়সা খাওয়ার যত বাহানা ছিল সব করছে। কিন্তু আল্লাহ বাসা রাখলে যখনই শুনছে যে উনি হলো পঁচিশ সালের জানুয়ারি মাসের ছয় তারিখে বাড়ি আসবি, উনি হলো নভেম্বরের পনেরো তারিখে মোবাইল স্টপ। হঠাৎ করে একদিন বললেন আসসালামু আলাইকুম, শোনো যান, কষ্ট নিও না, তুমি আমার কলজা শোনা পাখি, তোমার সাথে এতদিন কথাবার্তা কইছিলাম, কিন্তু আব্বা যে আমার না জানাই আমার বিয়ে ঠিক করে লাগছে। কথা কন না, আমি কিছুই জানি না, এখন তুমি কষ্ট নিও না। এই কয় মোবাইল বন্ধ হচ্ছে, আর ওই দিক দিয়ে তো এদিক দিয়ে ডলি করছে ফোন বন্ধ, আর ওই দিক দিয়ে পুরো পাগল। আহ হ্যাঁ হ্যালো ডলি, না দুঃখিত এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। আহ আহ মানুষ কয় কিরে কান্দে কটা, কয় আহ। আরে বর্তমান তো মোবাইলের দশা। আমি শুনছি আব্দুল কাদের শাহ ফরিদপুরের রহমাতুল্লাহ আলাইহি, উনি একবার ফোন দিছে, কত সরল ছিল আগের মানুষ, ফোন দিছে মোবাইলে, মোবাইলে ফোন দেওয়ার পর অন্য ফোন হলো নাম্বার বন্ধ, তো কেছে দুঃখিত এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব নয়। এই কথা বললে পারেন আব্দুল কাদের সাহেব বলে না আবার একটু দেন, অল্প একটু দেন, আমি দুই মিনিটের উপরে কথা কবার না, আমি খালি একটা কথা কই ছাড়ি দেবো, একটু দেন। এমনি পাশে ওলামা ইকরাম কয় হুজুর কি হয়েছে? কয় উনি কয় দুঃখিত দেওয়া যাবি না। তা আমি আবার কইলাম যে না দেন, আমি দুই মিনিটের উপরে কথা কন, তাও কয় না দেয় না। এনে হুজুরা কয় হুজুর ফোন হলো বন্ধ, বুঝছেন? এরা হলো ছিল সরল মানুষ আগের, কথা কন ঠিক না? তো ওই যে চার বছর পর্যন্ত খাইছে, খাইয়ে দেয়া, এরপরে তো আজকাল এটার নাম হলো স্যাক খাওয়া। কি খাওয়া? আমি এটা জানা যাই গেছিলাম, আমি নাম বলবো না, তাহলে আবার জাইনে যাবি, সে চিনে ফেলাবি। উনি ষাট বছর বয়সে মারা গেছে। তা আমি আবার জিজ্ঞেস করলাম ওনার বাচ্চা কাচ্চা কয়জন? কয় হুজুর আল্লাহর রহমতে একজনও নাই। আমি কি কে বিয়ে করে নাই? কয় হুজুর উনি হলো ওই যে তিরিশ বছর ছিল, হলো বড় এক কলেজের প্রফেসর, উনি এই যে কলেজ লাইফে একটা প্রেম করেছিল, তো উনি ওখান থেকে ছ্যাক খাইছে, তো ছ্যাক খাওয়ার পরে উনি আর এ পর্যন্ত বিয়েই করে নাই।
তাহলে শেখ খাওয়ার অভ্যাস আছে না নাই? তাহলে ওই যুবক এই জন্য বাড়ির সামনে তো যায় আর কয় টাটাক, আবার আমি কিন্তু মসজিদে যাইতেছি, একচল্লিশ দিনের মাথায় জানি আবার তুমি আমার অন্য কোনো কিছু কইও না। প্রথমে যায় নামাজ পড়ে, নামাজ পড়ছে চার পাঁচ দিন এইভাবে। এরপরে নামাজ তো ভাই এটা তো ভিন্ন একটা জিনিস। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে ফাহেশা অশ্লীল অপকর্ম কাজ থেকে বিরত রাখে। জোরে কন, এটা অ্যান্টিবায়োটিক। যুবক চল্লিশ দিন পর্যন্ত দোস্ত, দশ বারো দিন যখন আইসা তার বাড়ির সামনে দিয়ে আইসা দেখা করে নামাজ পড়ে, হঠাৎ করে আল্লাহ তার ভিতরে হিদায়তের লাইট জ্বালাইয়া দেয়। মসজিদে যাওয়ার সময় যুবক যুবককে নিজেই প্রশ্ন করে, আমি নামাজ পড়ি তো আল্লাহর জন্য, আমি তো আর এই মেয়েটার জন্য নামাজ পড়ি না, আমার কাজ আমি করব, মাওলার কাজ মাওলাই করবে। জোরে কোন সুবহানাল্লাহ। যুবকের ভিতরে বুঝ ঢুকে গেছে, ইমানি বুঝ চলে আসছে। যুবক এইবার মসজিদে যায় অন্য রাস্তা দিয়া, আর মেয়েটার রাস্তা দিয়ে যায় না। এইভাবে মসজিদে যায় সবার আগে, বেরোয় সবার পরে, যায় আগে বেরোয় সবার পরে। জোরে কোন সুবহানাল্লাহ। মসজিদ থেকে সবাই বের হয়ে যায়, যুবক বৈশে বৈশে জিকিরের মধ্যে সময় কাটায়। আল্লাহু আকবার। একচল্লিশ দিন চলে গেছে। চল্লিশ দিন চলে যাওয়ার পরে মুমিন বান্দা যারা ওয়াদা খিলাফ করে না, তারা মুনাফিকের আলামত হলো ওয়াদা খিলাফ করা। মহিলা মাদ্রাসার যেই মেয়েটা ওরে মসজিদে পাঠাইয়া দিয়েছিল, ও তো আল্লাহওয়ালা আবেদা খালেসা মুমিনা মেয়ে, ওর ভিতরে কোরআনের আলো আছে, কোরআনের জ্ঞান আছে, কোরআনের নূর আছে। ও ভালো করে নবীজির এই হাদিসটা জানে। একাধারে যদি চল্লিশটা দিন কেউ তাকবীর ওয়ালার সাথে নামাজ পড়ে, আল্লাহ পাক তাকে দুইটা পুরস্কার দিয়ে দেন। নবী আমার বলেন, এক নম্বরে মুনাফিকের খাতা থেকে নাম কেটে দেওয়া হয়, দুই নম্বরে জাহান্নামের খাতা থেকে নামটা কেটে আল্লাহ পাকের জান্নাতের খাতায় নাম দেওয়া হয়। আমার ভাইয়েরা, এই কথা এই জন্যই তো মেয়েটা দিয়েছিল। ও যদি চল্লিশ দিন নামাজ পড়ে, ও যদি আল্লাহ ওয়ালা হয়ে যায়, ওর নামটা যদি জাহান্নামের খাতায় না থাকে, ওর মতো যুবককে আমার বিয়ে করতে কোনো সমস্যা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। চল্লিশ দিন চলে যাওয়ার পরে এই মেয়েটা ছিল আল্লাহ ওয়ালা আবেদা খালেসা মুমিনা। মেয়েটা এবার বের হয়ে গেছে যুবকের সন্ধানে। যুবকের সন্ধানে যাইয়া এবার চিন্তা ভাবনা করলো, যুবককে কোথায় পাওয়া যায়? চার দোকানে কয় না, আমি তোরে মসজিদে পাঠাইছি, চার দোকানে কেমনে পাবো? ফরিদপুরে মার্কেটে পাবো না, ওরে মার্কেটে পাওয়া যাবে না। ওরা যদি পাইতে হয় মসজিদে আগে একটু খোঁজ নিয়ে দেখে মেয়েটা রাস্তার আড়ালে দাঁড়িয়ে রয়েছে। দেখে যুবকটা সুন্নতি লিবাস নিয়ে, হাতে একটা তসবি নিয়ে মসজিদের মধ্যে সবার আগে প্রবেশ করেছে।
আল্লাহু আকবার। নামাজ পড়িয়া সবাই মসজিদ থেকে বের হয়ে যায়, ওই যুবকটা বের হয় না। যুবকটা নামাজের পরে আসঙ্গড়া দিয়ে বসিয়া বসিয়া কেমন যেন মুখ নাড়ায় নাড়ায় কি জানি বলে। যুবকটা বলতেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ কা মজা কা নাম খায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হায়। আল্লাহ আল্লাহর নামের ভিতরে যে কি মজা, এটা তুই সুদখোর বুঝবি না, এ ঘুষখোরের বাচ্চা তুই বুঝবি না, মুনাফিকের বাচ্চা তুই বুঝবি না, আইলটেল নেওয়ালা তুই বুঝবি না। কথা কয় না। পরের জায়গা জগবিস, পরের জমি দখল কইরা তুই কখনো আল্লাহ নামের মজা বুঝবি না, শেষ রাত্রে তাহাজ্জুদের মজা বুঝবি না, পাঁচ ওয়াক্ত নামাজের মজা বুঝবি না। পাঁচ ওয়াক্ত নামাজের মজা যদি বুঝতে হয়, চরমনাই পীর সাহেব একটা কথা মাঝে মাঝে বলে, ও বাজান, রসগোল্লা এমন স্বাদ, রসগোল্লা এমন স্বাদ, এইটা কখনো বলিয়া কাউকে বোঝানো যাবে না। রসগোল্লা এমন স্বাদ এমন স্বাদ যদি বুঝতে হয়, রসগোল্লাকে মুখের মধ্যে নেওয়া লাগবে, তখনই বোঝা যাবে রসগোল্লার স্বাদ। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার বাইরে ওই যুবক মসজিদে যাইয়া আল্লাহকে পেয়ে গেছে, আল্লাহর সাথে ভালোবাসা হয়ে গেছে, আল্লাহকে পেয়ে গেছে, আল্লাহর মারে ভাতের ভিতরে ডুব দিয়ে ফেলাইছে। এইবার যুবক সবাই মসজিদ থেকে বের হয়ে যায়, যুবক আল্লাহকে ডাকে আর চোখের পানি ফেলায়। মেয়েটা মসজিদের পাশ থেকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই চার পাঁচ সাতবার সালাম দেওয়ার পরে হঠাৎ করে যুবক দেখে একজন মহিলার কণ্ঠে সালামের আওয়াজ পাওয়া যায়। আস্তে করে জিকিরটা বন্ধ করে দিয়ে, এ যুবক ভালো করে বুঝিয়ে নাও, যদি আল্লাহ হেদায়েত রাখে এর একটা বয়ানি হেদায়েতের জন্য যথেষ্ট। জোরে বলো কথা ঠিক কিনা? এইবার যুবক দেখে একটা মহিলার কণ্ঠে সালামের আওয়াজ আসতেছে। মহিলার কণ্ঠ আসার কারণে যুবকটার ওই দিকে না তাকাইয়া নিচের দিকে তাকাইয়া বলে, কে রে তুমি? মহিলার কণ্ঠে আওয়াজ আসতেছে, তুমি আমার সালাম দিলা, তুমি কে? মা তুমি কে বলো না। এইবার মেয়েটা বলে, যুবক তুমি এত বড় নেমো খারাপ, আমি তোমার কারণে মাদ্রাসা থেকে বের হতে পারতাম না, বেরোইলে তুমি আমাকে I love you বলে ডিস্টার্ব করতা, আমি না তোমাকে মসজিদের শর্ত লাগাইয়া দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের শর্ত লাগাইয়া দিলাম, একচল্লিশ দিনের মাথায় আমি তোমাকে প্রেমের প্রস্তাব দিব, আমি তো সেই মেয়ে, আমাকে কেন তুমি মা বলে ডাকতেছ, আমি তো তোমার সেই প্রেমিকা। এইবার যুবক চোখের পানি ছেড়ে দিয়ে কান্দার বলে, হর তামান্না দিল সে রুখসত হো গয়ে, হর তামান্না দিল সে রুখসত হো গয়ে, আব তু আজা আব তু খলওয়াত হো গয়ে। এ মা শুনিয়া নাও, মা যেমন ভাবে সন্তানের কোনো খারাপই চাইতে পারে না, মা সন্তানের কোনো খারাপই চাইতে পারে না। সন্তান একটা কাইজায় গেলে পারে বিপদে পড়ে যাবে, গায়ে অস্ত্রর আঘাত লাগবে, মা কখনো সহ্য করে নিতে পারে না। আর তুমি আমার মার চাইতে বেশি আপন, কারণ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়াছ। আমি আগে মদ খাইতাম, গাঁজা খাইতাম, হিরোইন খাইতাম, এই আটা খাইতাম, যাবতীয় অপকর্মের সাথে লিপ্ত ছিলাম। ও মহিলা শুনিয়ে নাও, আমি তোমাকে ইভটিজিং করতে চাইছিলাম, বিয়ে করার ইচ্ছে ছিল না, কিন্তু তুমি আমাকে এমন মাওলার দরবারে পাঠাইয়া দিয়েছ, আমার দিলের মধ্যে যা ছিল সব কিছুকে পুড়াইয়া জ্বালাইয়া অন্তরটাকে খালি করছি আমার আল্লাহরে বসানোর জন্য। আরো জোরে, আমার অন্তরটাকে খালি করেছি আমার মাওলারে বসানোর জন্য। আমার দিলের মধ্যে আমার মাওলারে জায়গা করে দিয়েছি। বুজুর্গানে দিন উলামায়ে কিরাম বলে থাকেন, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ। বুজুর্গানে দিন উলামায়ে কিরাম বলে থাকেন, আমার আল্লাহর জায়গা ভারতে হয় না, আমেরিকা হয় না, ইটালি হয় না, জাপানে হয় না, জার্মানে হয় না, আমার আল্লাহর জায়গা আসমানে হয় না, জমিনে হয় না, কিন্তু মুমিন বান্দার কলবের ভিতরে আমার আল্লাহ পাকের আরশ আরশ হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওই যুবক বলতেছে, ও প্রাণের স্ত্রী গো, শুনে নাও শুনে নাও, আমার দিলের ভিতরে আমার মাওলাকে বসাইছি রে, আমার এতটুক জায়গা খালি নাই, যেই জায়গা তোমার মতো প্রেমিকারে আমি জায়গা দেব, তুমি আমারে মাফ করে দাও, ওয়াদা করেছিলাম, আমারে ক্ষমা করে দাও। দুনিয়ার জমিনে সুন্দর একজন সুন্দর একজন পুরুষ দেখে তুমি বিবাহ শাদী করে নিও, আল্লাহ যদি কবুল করে, আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ যেন জান্নাতের ভিতরে তোমার সাথে আমার সাক্ষাৎ করায়া দেয়। আমার ভাইরা, আমি এই জন্য বললাম, একটা মেয়ে মানুষ যদি ইচ্ছা করে স্বামী যত বড় খারাপ হোক না কেন তাকে ভালো বানাতে পারে। কথা বলেন ঠিক কিনা? তাকে ভালো বানাইতে পারে। এই জন্য আমার দোস্তরা, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, তোমরা আজকে তোমার স্বামীরে কন্ট্রোল করো। যুবক ভাইয়েরা, বিয়ে শাদী করবা, শুধুমাত্র সাদা চামড়া থেকে বিয়ে করবা না। বিয়ে করতে খুলে তার মধ্যে দেখবা আগে তার মধ্যে দিনদারিত্ব আছে কিনা, মেয়েটা কোরআনুল কারিম পড়তে পারে কিনা। কথা কন, তাও তো পড়বার ইন্টারভিউর জন্য যা নিয়ে যায়, যেই বুড়েগুলো নিয়ে যায়, দাতাল জীবনে কোনোদিন জুমার নামাজও পড়ে নাই। কথা কয়, ওরে নিয়ে গেছে বিয়ার বার জন্য মেয়ের ইন্টারভিউ নিবার, মেয়ে দেখবার গেছে, মেয়েরে ডাক দিছে, মা আসো দি একটু কোরআন শরীফ পড়ো। ও বলছে রাজিম। ওই বুড়ো তো জীবনে জাল খাও দিলে আলিফ বেরে না, ও কয় ও মাশাআল্লাহ, এ দিয়ে একেবারে নাজমুস সাকিব ফেল। কথা কয় না। ও ইন্টারভিউ নেওয়ার জন্য ওলামায়ে কিরাম ওই সময় তুমি যাবা, তুমি নিজেও তো এক খাটাস, নিজেও বোঝো না, এই জন্য ভালো একটা লোক নিয়ে যাবা, তেলাওয়াত শুনবা, সে কোরআন কারিম পড়তে পারে কিনা শুদ্ধ করে। আর প্রত্যেকটা মানুষের জন্য কোরআনকে শুদ্ধ করে পড়া ফরজ। নামাজ শুদ্ধ হওয়ার জন্য এক নম্বর শর্ত কি? নামাজে তেলাওয়াত শুদ্ধ হইতে হবে। কথা কয়, আজকে ইঞ্জিনিয়ার হইলা, ডাক্তার হইলা, অথচ কোরআনটাকে ঠিক করে পড়তে পারো না। আমার ভাইয়েরা, এই জন্য ঘরের ভিতরে যদি শান্তি পেতে চাও, পর্দাওয়ালা একটা মেয়ে আনবা, জিকিরওয়ালা মেয়ে আনবা, কোরআনওয়ালা মেয়ে আনবা। আমার ভাইয়েরা, বাস্তব একটা ঘটনা বলে আমি আলোচনা শেষ করে দেব। আমার ভাইয়েরা, একজন যুবক মানুষ একজন যুবক মানুষ একেবারে দুনিয়ার নিকৃষ্ট একটা মানুষ, কিন্তু বিয়ে করছে এক তবলিগ জামাতের আমিরের মেয়েটাকে। তবলিগ জামাত করতো বিচারা, তার মেয়েটা অনেক বড় দিনদার, আবেদা খালেসা মুমিনা, কিন্তু ওর সাথে বিয়ে হওয়ার পরে যুবকটা নামাজ পড়ে না, যুবকটা মসজিদে যায় না। মেয়েটা বারবার তাকে পা ধরে আর বলে, এ প্রাণের স্বামী গো, মসজিদে যাও, মসজিদে যাও, লাথি দিয়ে চিৎ করে ফেলাই দেয়। আছে না এমন আল্লাহর ওলি? কোনো মতে ভালো বানাইতে পারে না, মদ খায়, গাঁজা খায়, মুখ দিয়ে দুর্গন্ধ খায়, বিড়ি খায় আসলে দুর্গন্ধ খায় না। মহিলারা সব কিছু সহ্য করতে পারে, কিন্তু এই বিড়ি খাওয়ার গন্ধ সহ্য করতে পারে না। এরপরে মহিলা বুঝেছে, দেও প্রাণের স্বামী গো, তুমি যা আসাও তাই দেবো, তোমার অনেক ভালোবাসি, তুমি আল্লাহ রাস্তায় মাত্র তিন দিন যাও, কিচ্ছু করা লাগবে না, আব্বার সাথে যাই খালি তবলিগ করে চলে আসবা। কিন্তু ভাই, তবলিগ জামাত তেমন একটা জায়গা, তিন দিনের জন্য আল্লাহ রাস্তায় বেরোয় গেছে, আল্লাহর মেহরবানিতে উনি তিন দিন নামাজ পড়ার পরে শেষ দিন কয় কি, আব্বা আমি চল্লিশ দিনই যাব। আরো জোরে, চল্লিশ দিনই চলে গেছে। চল্লিশ দিনই যায়, কয় না আমি তিন চিল্লা লাগাই বাড়ি যাব। তিন চিল্লা লাগাই বাড়ি আসার পরে দোস্তরে ওর মুখের মধ্যে দাঁড়িয়ে হয়ে গেছে, আর দাঁড়িয়েতে খুর লাগায় নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে স্বামী আর স্ত্রী দুইজনে এক প্লেটে বসে খানা খায়। সুবহানাল্লাহ কয় না? ও নবীর সুন্নাত তরিকায় খানা খায়। তবলিগ জামাতে গেলে এইগুলা শিক্ষা দেওয়া হয়। নবীজি আমার বলেন, স্বামী আর স্ত্রী যদি এক প্লেটে বসে খানা খায়, প্রত্যেকটা ভাতের বিনিময় আল্লাহ তাআলা একশো করে নেকি দিয়ে দেয়। জোরে কন কয়শো? জোর হলো না। স্বামী আর স্ত্রী এক প্লেটে খানা খাইলে একশো করে নেকি দেওয়া হয়। আমার ভাইরা, অনেক কথা ছিল বলতে পারলাম না। দিনদারিত্ব যদি রক্ষা করতে চাও, দিনদারিত্ব যদি রক্ষা করতে চাও আমার ভাইরা, এই জন্য তোমাদের সর্বপ্রথম একজন আবেদা খালেসা মুমিনা, এমন একজন স্ত্রী তোমাদেরকে আনা লাগবে। রাজি আছি না নাই? নারায় তাকবীর, নারায় তাকবীর। মুফতি মাকসুদুল হক সাহেবের আগমন।
আপনাদের প্রধান অতিথি আমার বড় ভাই বন্ধুবর, বড় মাদ্রাসা শেখুল হাদিস মুহাদ্দিস, আপনারা হজরতের আলোচনা শুনে বাড়ি যাবেন, রাজি আছেন তো ইনশাল্লাহ? কে কে হুজুরের রাইকে বাড়ি চলে যাবো তাড়াতাড়ি ইনশাল্লাহ, দিয়ে হাত জায়গায় দেখান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। কি মাথায় বাড়ি দিলেন আপনারা তো ট্যাঙ্কের ভিতরে পাও দিয়ে লাগছেন, বোঝেন নাই? হ্যাঁ, আমি ইচ্ছে করে একটু ফেল করাইলাম। এইবার আপনারা না বুঝে হাত উঠেছেন, আমি জানি আপনারা এবার সঠিক, আমার তো ইচ্ছেই হলো আপনাদের বিপদে হেলানো, এইবার সঠিকটা কই আপনারা ইনশাল্লাহ আখেরি মুনাজাত না দিয়ে বাড়ি যাবেন না। কিরা কিরা দেখি নারায় তাকবীর, আল্লাহ কবুল করুক, হাত নামান। আমার ভাইরা, কথা আমি মাঝখানে রয়ে গেছি, হজরত চলে আসছে, হজরত হতে আসছে, আমি আর কথা বাড়াবো না। বাকি আলোচনা আল্লাহ যদি কখনো এখানে আনেন আমি করবো ইনশাল্লাহ। আপনারা এই মাহফিল হওয়াতে খুশি না বেজার? এই বসে, ওঠে কে বসেন, একটা কথা কব না, আপনারা সবাই খুশি? আলহামদুলিল্লাহ। এই যুব সমাজের উপর আপনারা তো বেজার। মিয়া, যুবকরা যদি ভালো হয় তাহলে এলাকা ভালো, ঠান্ডা। আর যদি যুবকরা একবার চাইতে যায়, এক সুরাও কিন্তু মুরগির ডিম খাবার পারবা না, ওরা মুরগির তাজা টাইনে ছিঁড়ে তারপরে সবাই খাই যাবে। এই জন্য আমার ভাইরা, আপনারা ইনশাল্লাহ যুবকদেরকে উদ্বুদ্ধ করবেন। এলাকার যুবক সমাজ যারা আছো, তোমাদের জন্য আমি দোয়া করি মন থেকে। আর যুবকদেরকে জন্য সবসময়ের জন্য আমরা বেশি একটু চিন্তা ভাবনা করি, কারণ যুবক যদি ভালো হয় সব ভালো হয়ে যায়। কুড়ে মানুষ তো আল্লাহ ভালো হয়ে যায়, কারণ ও তার শয়তানি জায়গা থাকে না, ওরে যে এনে যায় সে এনে ধোকা খায়, মায়ের খায়। এই জন্য লাস্টে ভালো আসলা কোনো রাস্তা নাই। কথা কয় ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, আমি লাস্টে যেহেতু এই মাহফিলে কোনো রকমের কোনো কালেকশন নাই, তবে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা দিনের দিক তাকাইয়ে পারবেন তো ইনশাআল্লাহ? ছোট্ট একটা কাজ কথা বলবো, বড় একটা সওয়াবের ভাগী হবেন। ওই রসুলের হাদিসটা আমি বলতে পারি নাই, মানুষ মারা গেলে সব আমলের রাস্তা বন্ধ হয়ে যায়, মরার পরে তিনটে আমলের রাস্তা বাকি থাকে, তার মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া যদি করে যাইতে পারেন, মাদ্রাসা বানায় যাইতে পারেন, আর যদি নেক সন্তান রাইখে যাইতে পারেন, মরার পরেও আপনার কবরে খালি সওয়াব যাইতেই থাকবে। সুবহানাল্লাহ কয় না?